সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি তো অসময়ে আপনার বাসায় আসি না বা খামারে আসি না, আজকে অসময় কেন ডাকলেন?
জি জি ভাইয়া। অসময় বলতে ভাইয়া আমার এই যে সিমের একটু প্রবলেম হয়েছে, তো এর কারণে দেখা যাচ্ছে সিমটা চেঞ্জ করছি।
জি জি,
এর কারণে মনে করেন অসময় ঢাকায় পাঁচটা ছাগল একদিনে ডেলিভারি করতে গেছিলাম, তো ওই সময় ফোনে চার্জ পড়ে গেছিলো, আমার দিয়ে তো কারেন্ট ছিল না, সেই বৃষ্টি হয়েছে, তো মনে হয় সিমটা চেঞ্জ করতে লাগে সিমটাও নষ্ট হয়ে গেছে, ফোনটা আর কি একটু নষ্ট হয়ে গেছে, তো সার্ভিসিংয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে দুটো একবার নষ্ট হয়ে গেছে নাকি? আচ্ছা,
হ্যাঁ, তো এখন ওই নাম্বারটা বর্তমানে এখন বন্ধ আছে।
জি জি,
তো এখন যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর ওই নাম্বার এখন আগেকার ভিডিও তো আমার ওই আগে এই দেখা যাচ্ছে নতুন নাম্বারটা ইয়ে দেওয়া থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যারা আমার সাথে যোগাযোগ করতে চাবেন এখন এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
নতুন নামাজ জোগাড় করতে হবে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় আমি দর্শকদের উল্লেখ করে দিই, সেটা হচ্ছে যে ওনার সিমটা এবং ফোনটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু সচরাচর সোমবার করে প্রতি সপ্তাহে ওনার ভিডিও পান।
জি জি ভাইয়া। জি জি
আজকে একটু অসময় চলে আসছি, কারণ এই ফোনের সমস্যার কারণে কিন্তু গত সপ্তাহে মালগুলো বিক্রি হয় নাই।
জি জি তার জি হয়েছে ভাইয়া, মানে কিছু ছাগল বিক্রি হয়েছে, ওগুলো আমার ডেলিভারি করতে যায় এই প্রবলেমটা ফেস করতে হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও দেখছেন আপনার অনেকজন ফোন দিছে যে শাহাদত ভাইয়ের ফোন ফোন নাম্বার বন্ধ, আপনিও গেলে আমার নাম্বারটা ঠিক মতন জানেন না, তো এর কারণে আমি ফোনটা সার্ভিসিংয়ে দিছিলাম, তো তারপরে সিমটা ইয়ে করতে পারি নাই।
জি জি, অনেকে আমাকে ফোন দিয়েছে, জি পাচ্ছি না। হ্যাঁ,
তো তারপরে ইনশাল্লাহ এখন দেখা যায় কিছু ছাগল আছে আগেকার, ওগুলা দিয়ে দেখাবো। তারপর নতুন দুই চারটা হয়েছে, যে নতুন ওগুলা বিক্রি করছি, কিছু বিক্রি হয়েছে, আবার নতুন কিছু হয়েছে, এর কারণে আবার মানে ডাকা আপনার আর কি এই।
আচ্ছা, নতুন সংগ্রহ আছে নাকি? জি জি, আচ্ছা, সমস্যার কথাটা সবার সামনে উপস্থাপন করা হলো। তো ভিডিও দীর্ঘত না করে আমরা সরাসরি ভিডিওতে যাই এবং ছাগলের দাম সম্পর্কে বিস্তারিত জানাবো।
জি জি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
জি ভাইয়া।
তো শাহাদত ভাই, আজকে কি আমরা এই বাচ্চা ছাগলটা দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাইয়া। জি এটাতেই শুরু করি ভাইয়া ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, এই ছাগল নতুন কালেকশন।
এটা আমার নতুন কালেকশন ভাইয়া।
আচ্ছা, বিগত দিনে কিন্তু ছিল না, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি ভাইয়া। জি
ভাই, এটা আসলে কোন জাতের মধ্যে পড়ে?
এটা বাঘা তো তার কস ভাইয়া।
বাঘাতোতা ক্রস না? আচ্ছা আচ্ছা, পুরো বডি ছাপা।
জি পুরা বডি ছাপা কালার, খুব পার্সেন্টেজ বাচ্চা একটা।
বাঘাতোতা কিন্তু আপনারা জানেন যে গোটা বডি কিন্তু বাঘ ছাপা থাকে
এটা গুলো অরিজিনাল না কর্সের?
ক্রসের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্যকে তুলে ধরার জন্য।
জি জি ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলেছে চার মাস ভাইয়া।
চার মাস বয়স চলে।
জি
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকটা বড় হয়েছে না ভাই?
জি জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া।
এটা কি খাসি বাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি বাচ্চা।
মেয়ে ছাগল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা বিষয় উল্লেখ করে দিই, সেটা হচ্ছে শাহাদত ভাই খামার থেকে কিন্তু সচরাচর মেয়ে ছাগলগুলো বেশি বিক্রি করা হয়, আর ভালো ভালো মানে পাঠা।
জি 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 ভাইয়া।
আচ্ছা, দুই পাশে সেম কালার ভাই, একটু দেখান তো ঘুরে।
জি সেম কালার ভাইয়া, একই।
আচ্ছা, কারণ আপনার খামার থেকে দর্শকদের উদ্দেশ্যে কিন্তু যেটা জেনুইন সেটা দেখা দিই, হ্যাঁ, সেখান থেকে দেখে যাদের ভালো লাগবে ছাগল কিনতে পারবে, আর যাদের ভালো লাগবে না কেনা প্রয়োজন নেই।
জি জি ভাইয়া। জি জি ভাইয়া।
ভাই, দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য এটা?
এটা দরদাম বলতে প্রথমে একটা বাচ্চা ধরছি, ফিক্সড ফিক্সড প্রাইস বলে দিই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, একবার কম সম বলে দিন।
এটা দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, এই ছাগলটা খেতে দামাদামি কোনো অপশন নাই, দাম ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো।
বারো হাজার।
তবে এখানে একটা অপশন আছে, যারা কিনতে আগ্রহী এই মেয়ে ছাগলটা বাঘাতোতা, তারা কিন্তু ক্যারিং কস্ট পাওয়া যাবেন আপনি ইনশাল্লাহ।
জি, বাংলাদেশের যে কোনো জেলায় আমি কেয়ারিং খরচ দিয়ে পাঠিয়ে দেবো, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটাও তো তার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি,
আচ্ছা, তোতার ক্রস হলে মোটামুটি মানে কেমন বলেন?
মানে ভালো আছে ভাই, দেখেন মুখের অ্যাঙ্গেল বাড়ানো।
অ্যাঙ্গেল বাড়ানো। আচ্ছা, ভিডিওতে আমরা যদি বলে দিই তো সেক্ষেত্রে অনেকে খারাপ মনে করে, তো খামারি মুখ থেকে যেটা জেনে আসে সেটা শুনে দেবো, আপনাদের যদি দেখে ভালো লাগে তবে নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি
ক্রস হিসাবে কিন্তু এটা কোয়ালিটি ভালো আছে।
জি ভাইয়া, এটার বয়স ভাইয়া দেখা হয় না, এটা ছয় দাঁত থেকে আট দাঁতে পড়ছে ভাইয়া।
ভাই বয়স কেমন চলে ছাগলটা? আচ্ছা আট দাঁত, এটা আট দাঁত, তবে দাঁতগুলো বড় আছে।
জি
আচ্ছা আচ্ছা, বড় ছোটোর মধ্যে কম্পেয়ার করে একটু বুঝলাম, বড় হলে কিন্তু মোটামুটি অনেকদিন পর্যন্ত বাচ্চা হবে সেটা থেকে।
জি,
আচ্ছা,
এটা যতক্ষণ না এগুলা যাতে যতদিন না মশলা বাড়ায় যাবে এগুলা করলে বাচ্চা দিতেই থাকবে ভাইয়া।
বাচ্চা দিতে থাকবে। জি জি জি। এটা বর্তমান শারীরিক কি অবস্থান ভাই?
এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
দুই মাস প্লাস প্রেগনেন্ট নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, আপনি বাসা কদিন যাবত আছে এটা?
এটা আমার বাসায় আছে, গত ভিডিওর কয়েকদিন আগে নিয়ে আসছিলাম, তো মোটামুটি আপনি সাত আট দিন এরকম হবে।
আচ্ছা আচ্ছা, সাত থেকে আট দিন। আচ্ছা আচ্ছা, পেট মোটামুটি একটু বড় মনে হচ্ছে।
জি
আর কি ওলানটার নাম আছে না ভাই?
জি, এগুলা বাচ্চা দিছে ভাইয়া।
বাচ্চা দিয়েছে। আচ্ছা, এগুলো ছাগল কিন্তু কোনো সময় বাঁধা না, হ্যাঁ রানিং ছাগল।
জি, এই যে দেখেন এগুলা বাচ্চা দিছে, এগুলা রানিং।
তো যারা বাসা বাড়িতে বা খামার জন্য চাচ্ছেন মাঝ বয়সী, তা নিতে পারবেন।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা চাওয়া ভাইয়া,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? বিক্রির জন্য দরদাম চাপ পঁচিশ হাজার পাঁচশো, সরি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
দাম দর করা যায় ভাই?
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম করলে কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার তোতার কস ভাইয়া।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোন ছাগল আমি বলে দিই, গত ভিডিওত করলে দুইটা বাচ্চা সহকারে ছিল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা দুইটা বিক্রি হয়ে গেছে। তো এই ছাগলের দরদাম হয়েছিল, বাট ওই যে আপনি ফার্স্টে বললাম না যে আমার ফোনের প্রবলেমের কারণে হয়তো আমার অনেক ছাগল এবার বিক্রি হয় নাই।
জি জি,
তো দেখা যাচ্ছে যেদিন ভিডিওস আছে পরের দিন এই প্রবলেমটা ফেস করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরের দিন সমস্যা হয়েছে, জি।
তো এই ছাগলটা অনেকে দাম বলছিল বাট হয় নাই কো। তো এখন যদি কেউ নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে হয় না বলতে কি পরবর্তী যোগাযোগ করতে পারে না তারা, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 ভাইয়া, জি
তো সেক্ষেত্রে যারা এই ছাগলটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি
ওনার নতুন যে নাম্বারটা সেই নাম্বারটা স্ক্রিনে থাকবে এবং কন্টিনিউ করতে এই নাম্বারটা থাকবে না ভাই ভিডিওতে, রেগুলার থাকবে।
জি, এটা এখন রেগুলার থাকবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত এবং নিউ ছয় দাঁত, একবার নতুন, দুই পাশে খিল আছে।
জি, এই যে খিল আছে, এই যে খিল আছে। জি জি
আচ্ছা, এটা কিন্তু সে বাচ্চা ছিল দুইটা ভাই, ভাইরাল বাচ্চা, যে এই পাটিকে ভালো মানের বাচ্চা বাড়াইছিল।
জি জি, এই ছাগলের পেটে দুইটা বাচ্চা হয়েছিল, কি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার বর্তমানে গাভীটার কি অবস্থা?
হ্যাঁ, এটা গাভিনে এক মাস পার হয়েছে ভাইয়া।
এক মাস পার হয়েছে।
জি
আচ্ছা, কোথায় সত্যতা আছে, তথ্য সঠিক আছে, গত ভিডিওতে কিন্তু সে কথা উনি বলছিল, আজকে এক মিল আছে, ঠিক আছে।
জি ভাইয়া, যেটা ছিল সেটা।
ভাই দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চা হচ্ছে ভাইয়া বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার, দাম করা যাবে ভাই?
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু কমে আসবে। হ্যাঁ, তো শাহাদ ভাই এ ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার তোতার কস ভাইয়া, দেখেন দেখেন মুখের অ্যাঙ্গেল আছে।
তোতার ক্রস না? আচ্ছা, ক্রস হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে, নিচে পাটা বাড়ানো।
জি জি জি, করছে।
আচ্ছা ঠিক আছে, এটা মোটামুটি বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আট দাঁত চলেছে ভাইয়া, নতুন করলে পুরাতন না, দেখাই দি, এই দেখেন নতুন আট দাঁত।
আট দাঁত। আচ্ছা দেখাই। আচ্ছা, একটু কম্পেয়ার করবেন দর্শকদের বুঝুন তো ভাই, অনেক নতুন দর্শক কিন্তু আমার চ্যানেলে যুক্ত হয়েছে, হ্যাঁ, তার নতুন দাঁত বা পুরাতন দাঁত বোঝে না।
জি জি ভাইয়া, এই যে পুরাতন জাত যেগুলো, এগুলো একবার এরকম ক্ষয় হয়, ছোট ছোট হয়ে যায় ভাইয়া, বুঝছেন?
বুঝে দেন, ছোট হয়ে যাবে। হ্যাঁ, আর নতুন দাঁত অনেক বড় থাকে।
আর এগুলো হচ্ছে নতুন দাঁত। আর যারা দেখেন দেখা যাচ্ছে ছয় দাঁতে মনে হয় আট দাঁতে কয় যে ছয় দাঁত, আপনারা ভালো করে এই কানিটা দেখে নেবেন যে এটা হচ্ছে আপনার ছয় দাঁত, সেই কানিত করলে চিকন খিল থাকবে।
জি জি জি, রাইট রাইট রাইট,
আর আট দাঁত হলে গেলে এটা খিল থাকবে না, এটা গেলে ফুল ইয়ে, হ্যাঁ পূর্ণ হয়ে যাবে।
পূর্ণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এটা দেখে নেবেন ভালো করে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা তো হচ্ছে তোতাপুরি মেয়ে ছাগল না?
হ্যাঁ জি কর্স ভাইয়া।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রসের মেয়ে ছাগল।
জি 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 বাচ্চা দিছে এর আগে ভাইয়া, দেখেন।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে একবার? আচ্ছা, বর্তমানে কিন্তু এই সমস্যা বেশি হচ্ছে, যার কারণে আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো।
জি
ওনার নাম আছে না ভাই?
বাচ্চা যে ছাগল দিবি সেই ছাগলের উলান নামা থাকবে, আর যে ছাগল বাচ্চা দিবে না সেই ছাগলের উলান নামা থাকবে।
ওনার নাম থাকবে না। ভাই, এটা বর্তমান গাবে কি বয়স?
জি ভাইয়া, এটার গাবের বয়স আছে ভাইয়া এক মাস সাতাশ দিনের কথা বলে দিচ্ছে আমার।
এক মাস সাতাশ দিন। আচ্ছা, আপনার খামার থেকে তো গাবের কোনো গ্যারান্টি হয় না নাকি?
জি না, গাবের তো কোনো গ্যারান্টি হবে না, আমার কাছে যেগুলো ছাগল আছে গাব গ্যারান্টি ছাড়া নিতে হবে।
গাব গ্যারান্টি নিতে হবে।
জি ভাইয়া,
ছাগল সুস্থ আছে কিনা সেটা দেখে শুনে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ এটা যাচাই করে নিতে হবে ভাইয়া।
ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দরদাম চাওয়া ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দায় কত ভাই? আচ্ছা, দরদাম করলে কিন্তু কমে আসবে, অবশ্যই দরদাম করে নেবেন আপনারা। শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার তোতার কাজ ভাইয়া।
তোতার ক্রস।
জি তোতার সাথে শেয়ারের মিক্স হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোতার সাথে শিরোহী সংমিশ্রণ আছে, কারণ গায়ে কিন্তু সব সব আছে। হ্যাঁ, ছাগলের জাত দেখে ছাগল কিনতে হবে এবং জাতের উপর নির্ভর করে কিন্তু আপনার বাচ্চা বা সে ছাগলটার গ্রোথ হবে।
জি জি জি
হ্যাঁ ভাই, ছাগলটার বয়স কেমন চলে?
অবশ্যই ভাইয়া। এটার বয়স দেখা হয় নাই, এটার বয়স নতুন আট দাঁত ভাইয়া।
আচ্ছা, একটু দেখা দিই। আট দাঁত, তবে নতুন, দাঁতগুলো বড় আছে, এবার ক্ষয় নাই।
জি জি আমার খামার থেকে যে যেটা নিবে আমি একবারে ক্লিয়ার করে দিব যে এটা অসুস্থ ছাগল, যদি আমার কাছে যদি ধরাও পরে বিক্রি হওয়ার পরে ওই ছাগলটাও আমি দিব না।
আচ্ছা আচ্ছা, না না, তা আপনার তথ্য পেশা আমি বলে দিচ্ছি রে।
এই যে কিছুদিন আগে এক বড় ভাই আইছিল, একটা ছাগলের প্রবলেম ছিল, ভাইয়া অবশ্য আপনার রেগুলার ভিডিও দেখে, তো আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া বের হইলে আমার ফোন দেওয়ার কথা ছিল, বাট ফোন দেয় নাই, তো হুট করে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো হুট করে আমি ছাগলের প্রবলেম দেখতে পারছি, তো বড় ভাই আসছে, তো বড় ভাই বললাম যে ভাই আমার এই ছাগলের প্রবলেম আছে, এই ছাগলটা আমি দিতে পারবো না, আপনি অন্য ছাগলটা নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা
ভাইয়া দেখলে একটু কমেন্টটা করে দেন যে আমি সঠিক কথা বলছি কিনা।
আচ্ছা আচ্ছা
ভাইয়া সত্যি কথা, ভাই আমার বাসায় আসছিল, পরে ভাই এক বলে দিচ্ছি ভাই এই ছাগলটা প্রবলেম আছে, পরে ভাই এক দেখাইও দিছি, পরে না হয় ভাই আবার ভাববে যার এক জায়গায় মনে হয় দুই টাকা বেশি ভাই সাদত ভাই বিক্রি করে দিলে আমার বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পরে ভাই এক দেখা দিচ্ছি ভাই এই ছাগলটার প্রবলেম আছে, এই ছাগলটা আমি বিক্রি করতে পারবো না, যদি আমি ভালো করতে পারি বিক্রি করতে বিক্রি করবো, আর যদি ভালো না করতে পারি তাহলে আমি হাটে বিক্রি করে দেবো, হিসাব শেষ, ভিডিও তার নিয়ে আসবো না, এরকমভাবে কথা ভাইয়া, ঠিক আছে না?
জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। পরে ওনাকে কি নতুন ছাগল দিয়েছিলেন, অন্য ছাগল দিয়েছিলেন?
ওনাকে আমি পরে বলছি যে ভাইয়া পরবর্তী ছাগলের যেটা চয়েস হয় আমার একটু বলে দেন যে সাদত ভাই আমার ওইটা চয়েস হচ্ছে, আমি ওইটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটার বর্তমান গাভিন টাভিন কি অবস্থা?
এটা দুই মাস প্লাস আছে ভাইয়া।
দুই মাস প্লাস গাভিন।
জি
আচ্ছা, এটা দেখাই, অনেক ওনার নামা কিন্তু ছাগলটা।
জি এটা দুধের ছাগল ভাই, এগুলা দুধের ছাগল, দুধ দোয়াইছে তো ভাইয়া।
দুধ কেমন হয় ভাই বর্তমানে, কেমন হচ্ছে?
এটা বর্তমানে সকালবেলা হাফ লিটার দোয়াইছে, এটা এক লিটার করে দুধ হয় ভাইয়া দুই বেলা দোয়ালে।
ও আচ্ছা আচ্ছা
কারণ এই যে ভিডিও করতে হয় করবে ও জানে না কেউ, কারণ ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তো এই ফোনে প্রবলেমের কারণে আমার ভিডিওটা করা লাগলো।
আচ্ছা আচ্ছা, হুট করে যদি আমাকে ডাকছেন এবং সেটা ভিডিও হচ্ছে, ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি জি ভাই, এটা দরদাম চাওয়া হচ্ছে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। জি অবশ্যই আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে না ভাই? দরদাম করলে কমে আসবে। শাহাদ ভাই এ ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা মেয়তে তো ভাইয়া।
মেয়ে তোতা।
জি পাঠা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, খাস নে বাটিরা? পাঠার বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, মেয়ে তোতা পাঠার বাচ্চা। এটা কি মেয়ে তোতা অরিজিনাল ক্রস ভাইয়া?
জি তোতার কর যেটা হয় নাইনটি পার্সেন্ট, ওইটাকে কি বলে, ওটাকে মেয়তি তোতা বলা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়েতে বলা হয়। ও আচ্ছা আচ্ছা, এই পাঠা বাচ্চাটার বয়স কেমন চলে ভাই?
এই দেখেন এটার বয়স ছয় মাসের মতন ভাইয়া।
ছয় মাস চলে।
জি জি ভাই, এগুলো বাচ্চা তো ভাই, এগুলো ইয়ে বাচ্চা, এগুলো কোয়ালিটি ভালো।
ছয় মাসের মোটামুটি অনেকটা বড় হচ্ছে না ভাই?
এই দেখেন মুখটাও সুন্দর।
গ্রোথফুল বাচ্চা না?
জি জি জি
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা সাদ ভাই, সচরাচর এই যে আপনার ছাগল যেগুলো লালন পালন করছেন আপনারা দীর্ঘদিন যাবত, ছাগলের দাঁত কত মাস বয়সে হয় ভাই?
জি জি ভাই, এগুলো এক বছর বয়সে দুই দাঁত হয় ভাইয়া।
এক বছর দুই দাঁত হয়।
জি
তো সেক্ষেত্রে আপনি এটা বললেন ছয় মাস থেকে সাড়ে ছয় মাসের মধ্যে না?
জি না এগুলো দাঁত হবে না, এক বছর আগে দাঁত হবে না।
দাঁত হচ্ছে কি ভাই এটা? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এক বছর না হলে দাঁত হয় না।
জি
সচরাচর নয় মাস পার হলে দাঁত ফাঁক হওয়া শুরু করে, পরবর্তী দাঁত উঠে যায়। ভাই দাম দর কেমন চাচ্ছেন পাঠা বাচ্চাটা?
জি এটা দরদাম চাওয়া ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার।
জি জি অবশ্যই আমি চাইছি বলে যে আমার দিতে হবে এরকম কোনো কথা নাই, আমার ছাগল দরদাম করে নেবেন, জিতবেন ইনশাল্লাহ।
দাম দর করা যায় ভাই? আচ্ছা আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে, এটা হচ্ছে মূল বিষয়। শাহাদ ভাই এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার গছ পাঠি বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা।
তোতার ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে তোতার ক্রস বাচ্চাটা?
জি ভাইয়া। এটার বয়স সাড়ে ছয় মাসের মতন হবে।
সাড়ে ছয় মাসের মতো।
জি
আচ্ছা আচ্ছা, ভাই সচরাচর এই ক্রস সাইগুলো মোটামুটি কত মাসে হিটে আসে?
এগুলো আপনার দেখা যাচ্ছে সাত মাস সাড়ে সাত মাসে হিটে আসছে, আবার দেখা যাচ্ছে কতটা আট মাসেও আছে, আবার কতটা দেখা যাচ্ছে এক বছরেও আসে, মানে এক বছরে মানে বিভিন্ন মানে জাত বুঝে মনে করেন হিটে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, আট মাসে আসে। রাইট রাইট রাইট, জাতের উপর নির্ভর করে কিন্তু এটা হয়। হ্যাঁ
এর মা যদি ভালো জাতের হয় এ তাড়াতাড়ি হিট আসবে। এটা তো অলরেডি আমার বাসায় হিটে আসছিল, আমি গত গত ভিডিওতে বলছিলাম, বাট আমার কাছে ছোট পাঠা ছিল না জন্য আমি বিট করাইছিলাম না।
আচ্ছা আচ্ছা, হিটে আসছিল? হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতে আপনি বলছিলেন যে হিটে আসছিল, প্রজনন করানো হয়নি। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যে কিনতে আগ্রহী তার এলাকায় নিয়ে যায় প্রজনন করতে পারবেন ইনশাল্লাহ, এবং পরবর্তীতে প্রজনন করলে কিন্তু হাইটটা বাড়বে, এটা মূল বিষয়।
জি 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 ভাইয়া। জি জি ভাইয়া।
ভাই দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য এটা?
এটা দরদাম চাওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
জি জি আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে, কিন্তু এটার ক্ষেত্রে হালকা কিছু সীমিত দাম করা যাবে।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে খুব একটা বেশি দাম দর করা যাবে না, সীমিত টাকা দাম দর করা যাবে।
জি
সাদ ভাই এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার সাথে যমুনা পাড়ি গছ ভাইয়া।
তোতার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি জাতে ভালো কিন্তু, তোতাও জাতে ভালো, আবার যমুনাপাড়ি কিন্তু বাচ্চা উৎপাদনকারী একটা ছাগি।
জি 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 মেয়ে ছাগল ভাইয়া।
ভাই এটা মেয়ে ছাগল না? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স
আচ্ছা দেখাই, আদাত, একবারে দুধের দাঁত চিকন।
দাঁতেই নাই, এই দেখেন আদাত। জি জি আদাত, এই দেন এই দেন।
আচ্ছা আচ্ছা, দাঁতের উপর নির্ভর করে কিন্তু বয়সটা নির্ধারণ করা হয়।
জি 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 না এটা গাপ টাপ নাই গো ভাইয়া,
আচ্ছা ভাই, এটা বর্তমান কি গাবটা আছে নাকি? গাবটাব নাই নাকি? হিটে আসলে কি ভাই?
হিটে বর্তমানে আমার বাসায় আসেনি কোনো ছাগল যে এত বড় মানে বলে দিলে বলা যাবে যে গাপটাপ আছে, কিন্তু গাপ নাই কো ভাই এটা।
জি জি, গাবটাও আছে। হ্যাঁ না, তবে তথ্য সঠিক দিয়ে ছাগল বিক্রি করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। উনি কিন্তু সঠিক কথা বলছে যে ওনার বাসায় গাব এখনো হয় নাই, তো সেক্ষেত্রে এটা একবার পেট খালি অবস্থায় আছে।
জি ভাই। প্রত্যেকটা বাড়ি একটা কথা বলি ভাইয়া, আমি গৃহস্থ থেকে যে যার থেকে ছাগলটা নিই আমি ওনার কাছ থেকে শুনি যে এই ছাগলটা গাব আছে নাকি, কতদিনের গাব, কি পাঠা দিয়ে প্রজনন করানো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা যদি আমারে বলে যে এটা এতদিন হচ্ছে প্রজনন করাইছি, এই পাঠা দিয়ে প্রজনন করাইছি, আমি সেই তথ্যটাই গুলো আমি আপনার দর্শক একটু হ্যাঁ ভিডিও তুলে ধরি।
আচ্ছা, ভিডিও দেওয়া হয়। জি জি জি,
বাট যেটা আমাকে বলে না, বলে যে এটা গাব নাই, আমি বলে ওইটা ভিডিওত বলে দিই যে ভাইয়া এটা গাব নাই কো, গাব ছাড়া নিতে হবে।
গাব নেই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সঠিক, এটা খোলামেলা কথা, হ্যাঁ, এবং সঠিক তথ্য দিয়েই ছাগল বিক্রি করতে হবে।
এটা হচ্ছে আমার খোলামেলা কথা ভাইয়া। জি জি ভাইয়া।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দরদাম চাওয়া হচ্ছে ভাইয়া আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাওয়া হচ্ছে আঠারো হাজার না?
জি জি ভাইয়া।
দাম দর কি করা যাবে এখান থেকে?
যেমন প্রত্যেকটা ছাগলের দরদাম করা যাবে, আমি তো ফার্স্টে বলছি দরদাম করলে কমে আসবে।
আচ্ছা, কমে আসবে। সাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা আপনার তোতার কস ভাইয়া, তোতার সাথে হালকা শেরোই কস পাইছে।
তোতার সাথে শিরের সংমিশ্রণে ক্রস হয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা, খাসি না বাটি ভাই?
মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল।
জি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি এই দেখেন।
আচ্ছা, আমরা দেখা দিই। ও, একবার ছোট বাচ্চার মতো দুই দাঁত, নতুন হতে যাচ্ছে।
জি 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 ভাইয়া।
এটা বর্তমান শারীরিক কি অবস্থানে আছে?
এটা প্রেগনেন্ট আছে অল্প দিনের হচ্ছে ভাইয়া, যেহেতু আমি গ্যারান্টি দিই না, তো অল্প দিন হচ্ছে প্রজনন করানো আছে, এক মাসের নিচে, অনেক নিচে।
আচ্ছা আচ্ছা, এক মাসের নিচে। আচ্ছা, উনি কিন্তু গৃহস্থ হয়তো সংগ্রহ করে এবং গৃহস্থ যে তথ্য দেয় সেটা কিন্তু উল্লেখ করে। আজকেও কিন্তু সে ভিডিওতে সেই তথ্য দেওয়া হচ্ছে।
জি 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 ভাই। জি
এখান থেকে দেখে যদি আপনাদের মনে হয় যে ওনার তথ্যগুলো সঠিক আছে এবং যারা ওনার সম্পর্কে বোঝেন, আমি দেখা দিই শাহাদত ভাইকে চিনেন, তারা কিন্তু অবশ্যই শাহাদত ভাইয়ের কাছে বরাবরই ছাগল নিয়ে থাকেন।
জি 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 ভাইয়া।
আর নতুন যারা দর্শক যুক্ত হবেন চ্যানেলে, তারা নির্দ্বিধায় ওনার সঙ্গে কথাবার্তা বলে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
জি ভাইয়া।
ভাই দাম দর কেমন চাবে কি জন্য?
এটা দাম দর চাওয়া বলতে এটা ফিক্সড প্রাইস বলে দিই ভাইয়া।
Fixed price. আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ফিক্সড?
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এখানে দাম আমাদের তেমন কোনো অপশন নেই।
জি এটা, জি এটার ক্ষেত্রে কেয়ারিং খরচ দিতে পারবো না কো, যে নেবে তাই কেয়ারিং খরচ দিবে।
যদি আপনার কাছে মনে হয়, ও আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে ক্যারিং কস্ট দেওয়া যাবে না।
জি
তো যারা কিনতে আগ্রহী, একান্ত আগ্রহী, তারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে ভাইকে ছাগলটা সংগ্রহ করতে পারবেন। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা হান্ড্রেড হরিয়ানা ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা নাকি? আচ্ছা আচ্ছা, পাঠা।
জি ভাই, পাঠা বাচ্চা, বাচ্চা।
গত গত ভিডিও ছিল কিন্তু, হ্যাঁ আমি বলছিলাম ভাইকে যে এত বড় ছাগলকে আপনি বাচ্চা বলছেন, হ্যাঁ।
এটা গত ভিডিও ছিল ভাইয়া। জি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, আজকে কিন্তু বাচ্চা উল্লেখ করা হচ্ছে। বয়স কেমন চলে ভাই?
এটার বয়স সাড়ে ছয় মাসের মতন হবে।
সাড়ে ছয় মাসের মতো।
জি
আচ্ছা, এটা কি ভাই একটা মায়ের একটা বাচ্চা ছিল নাকি?
না, বাচ্চা আরেকটা ছিল হয়তো ভাইয়া, তো আমি ওরকম ভাবে জানি না, আমি এই একটা পাইছি, একটাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, খুব দুষ্টু না? আচ্ছা আচ্ছা, একটা নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কেমন চা ভাই?
জি জি ভাইয়া। এটা বিক্রির ক্ষেত্রে এটা আমি আলোচনার সাপেক্ষে যাচ্ছি, কারণ অরিজিনাল বাচ্চা এগুলো বাচ্চা দাম চলে, অনেকেই বাজে মন্তব্য করবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। জি জি, সচরাচর কিন্তু অরিজিনাল ছাগলের দাম একটু বেশি হয়ে থাকে, বিশেষ করে বাচ্চা।
তারপরে আমার ভিডিও দেখা যাচ্ছে একটু জ্বালা দাম বেশি চালাই, কারণ আমি দেখা যাচ্ছে আগের থেকে কম রেটে বিক্রি করে আসছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার প্রত্যেকটা ছাগলে আমি দেখা যাচ্ছে সীমিত কিছু লাভ করে বিক্রি করি ভাইয়া। তো তার জি তারপরে অরিজিনাল ছাগলগুলো আমার দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়, এটা দুই টাকা বেশি দিয়ে কিনলে আমার দুই টাকা বেশি বিক্রি করতে হবে অবশ্যই।
আহামরিতে দাম বলুন তা নাকি? আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
তো এটা হচ্ছে কথা ভাইয়া, খুব অ্যাক্টিভ আর কি।
মানে আপনার সাথে খেলাধুলা করছে নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে এটা, জি ভাই বলেন।
তারপরে এই যে আরেকটা জিনিস আছে ভাইয়া, এই ছাগলটার হচ্ছে কান একটা ছোট বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে কিন্তু সে সঠিক তথ্য তুলে ধরা হয়েছিল, হ্যাঁ
আমি গত ভিডিওতে বলে দিছি, এই ভিডিওতে বলে দিলাম, এই যে এই কানটা একটু ইয়ে, এই কানটা একটু ছোট, দেখা যাচ্ছে একটু ছোট বড় হবে, একবারে আকাশ পাতাল ছোট বড় তা না।
জি, ছোট। আচ্ছা, তবে দুই কানে কিন্তু ফোল্ডিং আছে, হ্যাঁ
দেখেন জি দুই কানে ফোল্ডিং, হান্ড্রেড বাচ্চা তো ভাইয়া, হান্ড্রেড ছাগলের ফোল্ডিং থাকবে।
জি জি, ফোল্ডিং থাকেই। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম এখন চাওয়া হয় নাই, দাম বাড়তি করে চাইলে অনেকেই খারাপ মনে করে।
জি জি
তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা সরাসরি ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে এই ছাগলের বিষয়ে বিস্তারিত জানতে পারবে। সাদ ভাই, আপনার কাছে একটা বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগল কোন জাতের ভাই?
জি ভাইয়া। জি পাঠা এটা আপনার অরিজিনাল বাঘা তো ভাইয়া।
বাঘাতোতা। আচ্ছা, এটা মানে পাঠা না ভাই?
জি এটা পাঠা।
পাঠা। আচ্ছা আচ্ছা, বাঘাতোতা পাঠা।
জি জি এটার বয়স ছয় দাঁত ভাইয়া।
এই পাঠা বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত। ওরে বাবা, বাবারে বাবা, খুবই রাগী নাকি?
সেই অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
রাগী বলতে কি পাঠার যে জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে। হ্যাঁ আচ্ছা, মানে বিচক্ষণতা।
জি জি ভাইয়া, জি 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 সেম কালার ভাইয়া।
কালার কি দুই পাশে সেম ভাই? আচ্ছা দুই পাশে দেখা দিই, ভালো মানে ভালো কোয়ালিটির কিন্তু পাঠা।
এই দেখেন, জি
হ্যাঁ আচ্ছা, বয়সটা কত চলে ভাই বললেন যেন?
খুব খুব ভালো। যারা খামারে ছয় দাঁত ভাইয়া, এগুলা পাঠা দিয়ে যারা প্রজনন করাবে, এগুলা পাঠা দিয়ে যেগুলো যেগুলো ছাগলের খামারে প্রজনন করাবে, বাচ্চার কোয়ালিটি আসবে খুব ভালো।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত কি দেখানো সম্ভব ভাই? জি ভাই, জি জি জি, কোয়ালিটি আসবে। জি
যেমন সাবা কালার তেমন রূপ, বাচ্চার কোয়ালিটিও আসবে এরকম ভালো।
আচ্ছা, এটা সঠিক তথ্য কিন্তু। হ্যাঁ, মূল বিষয় ভিডিওতে আমি বরাবর বলি যে যেগুলো ছাগি মোটামুটি আপনার ওই ক্রসের মধ্যে সেগুলোকে সাবা পাঠা দিয়ে প্রজনন করলে ভালো বাচ্চা আসে।
জি ভাইয়া,
সেক্ষেত্রে পাঠা কিন্তু এই সাবা যে শরীরটা সেটা প্রয়োজন হয়, এটা হচ্ছে ব্লাড লাইন, হ্যাঁ, যার কারণে ভালো বাচ্চা আসে।
জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া।
ভাই এটা মোটামুটি হাইট কেমন হতে পারে?
এটার হাইট পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হয়। আচ্ছা, মাপা নাই, হয়তো এক ইঞ্চি কম বেশি হতে পারে অনুমানের উপরে।
না অনুমানিক। জি জি ভাই অনুমানিক।
ভাই এই পাঠার বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য এই বাঘাতোতা পাঠাটার দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাইয়া, জি আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করা যাবে, তো আশা রাখি এটাও দরদাম করা যাবে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, তবে এই পাঠার ক্ষেত্রেও দাম দর করা যাবে নাকি?
জি জি ভাইয়া, খুব
আচ্ছা, এটা দূর থেকে ভিডিও দেখাই, কারণ সামনে গেলে মাঠের খাওয়ার সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ আচ্ছা,
মারে না, এমনি মারে না স্বাদ না, কিন্তু এই যে ছাগল টাগল দেখলে বিগার করে, আর বিগার না করলে তো পাঠার কোনো ইয়ে নাই।
ও আচ্ছা আচ্ছা, না না, পাঠার তো জিনিসটা প্রয়োজন নেই, পাঠার মধ্যে অ্যাক্টিভিটি থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি এমনি জি জি ভাইয়া, জি জি
তো সেক্ষেত্রে যেগুলো ছাগল আপনার খামারে বিক্রয় উপযোগী ছিল সেগুলো সবগুলোই বর্ণনা দেওয়া হলো ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
আর সচরাচর কিন্তু আমাদের সিমের, মানে বিশেষ করে শাহাদত ভাই সিমের সমস্যার কারণে আজকের এই ভিডিওটা ফোনের সমস্যা।
সিমেরও সমস্যা, ফোনের একটু প্রবলেম হয়েছে, পড়ে যায় একটু প্রবলেমটা ফেস করতে হয়েছে।
এবং পর্যায়ক্রমে ভাই যে এই সোমবার করে ভিডিও, আগামী সোমবার কি ভিডিও পাবে সবাই?
জি ইনশাল্লাহ ভাইয়া, জি জি ইনশাল্লাহ ভাইয়া,
আগামীতে পাবে নাকি? তো ঠিক আছে, আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ভাইয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।